আমরা আরও দুইটা রাশির উৎপাদকের বিশ্লেষণ করব এবং এখানে আমরা কোন সূত্র ব্যবহার করব জানো? সূত্র না, আসলে নিয়ম। যেই নিয়মটা ব্যবহার করব সেটা হলো মিডল টার্ম ব্রেকআপ বা মধ্যপদ, এটা দিয়ে কালি আসছে না, আমরা অন্যটা দিয়ে লিখি, মধ্যপদ বিশ্লেষণ। দেখো মধ্যপদ বিশ্লেষণে কি করতে হয় মনে আছে? এই যে মাঝখানে এমন দুইটা রাশির যোগফল আকারে আমরা দেখাবো যাতে তাদের গুণফল এটার সমান হয়। তো চলো করি দেখি। এক্স স্কোয়ার প্লাস, এখানে দেখো 40-র দুটো উৎপাদক লাগবে আমাদের, যে দুইটার যোগফল হবে 14। এখান থেকে কিন্তু আমরা সহজেই বলতে পারি, এটাকে যদি আমরা 10 প্লাস 4 আকারে লিখি তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে। দেখো 10 প্লাস 4 14, আবার 10 ইন্টু 4 40, সমান সমান লেখা যায় x square plus 10x plus 4x plus 40 equal to, এখান থেকে যদি এক্স কমন নেই এক্স প্লাস 10 প্লাস যদি 4 কমন নেই এক্স প্লাস 40 ভাগ 4 কত হয় 10। এখান থেকে এখন এক্স প্লাস 10 কমন নিলেই কিন্তু আমাদের অঙ্ক হয়ে গেল x plus 10 into x plus 4। তাহলে আমরা মধ্যপদ বিশ্লেষণ করে এই যে এই রাশিটা সেইটার উৎপাদকের বিশ্লেষণ করে ফেললাম। এরপরে a square plus 7ab plus 12b square, এটাকেও মধ্যপদ বিশ্লেষণ করে করা যায়। কিভাবে করা যায় বলতো? আমাদেরকে কি করতে হবে, এখানে 12b square এটাকে এই যে এখানে যেরকম 40 ছিল তার রিপ্লেসমেন্ট হিসেবে, মানে তার জায়গায় 12b square আছে। তাহলে আমাদেরকে এমন দুইটা রাশির যোগফল আকারে দেখাতে হবে যাতে তাদের গুণফল হয় 12b square. এখানেও বোধহয় একটু ভুল আছে, এটা হবে 10b square. আচ্ছা, যদি 10b square হয় তাহলে এটাকে কিভাবে করা যায় বলো? না, 12b square হলেও হবে। দাঁড়াও, এটা যে যদি আমরা কাটি তাহলে সহজে বুঝতে পারবো, প্লাস 12b square. তাহলে 12b square বানাতে হবে। বলো তো কীভাবে বানানো যায়? এখানে এ স্কোয়ারটাকে আমরা বাইরে রাখবো, এ স্কোয়ার প্লাস এখান থেকে এটা বাইরে রেখে দেখি কি করা যায়, into a plus 12b square.
7bকে কি লেখা যায়? 7bকে লেখা যায় 4b plus 3b, আবার 1b plus 6b, এভাবে অনেকভাবে কিন্তু লেখা যাচ্ছে। কিন্তু মজার বিষয় লক্ষ্য করো, 4b আর 3b এই দুটা যদি আমরা ভাগ করে ফেলি তাহলে তাদের গুণফল হয়ে যাচ্ছে 12b square. কিভাবে? 4b গুণ 3b মানে কি 4 into 3 equal to 12, R b into b মানে b square. বুঝতে পারছো? তাহলে আমরা যদি এভাবে ভাগ করি plus 4b plus 3b into a plus 12b square, তাহলেই কিন্তু আমাদের মধ্যপদ বিশ্লেষণ হয়ে গেল। এখন আমরা যদি এভাবে লিখি জিনিসটাকে 4ab plus 3ab plus 12b square, এখান থেকে a common নিলাম, a plus 4b, এখান থেকে 3b common নিলাম, a plus 4b, আবার এই দুটা কমন চলে যায়, তাহলে a plus 4b into a plus 3b। তাহলে দেখো যদি আমাদের এরকম কোনো রাশি থাকে যে 12b square বা কোনো একটা কিছু স্কোয়ার, তাহলেও আমাদের ভয় পাওয়ার কিছু নাই। তার কারণ এই যে দেখো মাঝখানে বি আছে না, এটাকে যদি আমরা মধ্যপদ বিশ্লেষণ করি তাহলে কি হচ্ছে, এখানেও বি আসছে, এখানেও বি আসছে, এবং তাদের গুণফল করলে কিন্তু এখানে বি স্কোয়ার চলে আসবে, তার স্কোয়ার চলে আসবে। সুতরাং আমরা মধ্যপদ বিশ্লেষণ করে এরকম রাশিরও উৎপাদকে বিশ্লেষণ করতে পারি, আবার এরকম কোনো রাশি থাকলে তারও উৎপাদকে বিশ্লেষণ করে ফেলতে পারি।